Bengal Now আপনাদেরকে স্বাগত। দীপান্বিতা অমাবস্যা উপলক্ষে আমরা ইতিমধ্যে রয়েছি দক্ষিণেশ্বর কালীবাড়িতে, যে ভবতারিণী কালী মায়ের মন্দির, সেই ভবতারিণী কালী মায়ের মন্দির আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে কিন্তু দেখিয়ে আসছি ভক্তরা কিভাবে মায়ের সাথে একবার দেখা করার জন্য, মায়ের একবার পুজো দেওয়ার জন্য কিন্তু অধীর আগ্রহে কিন্তু রয়েছেন। আমরা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু অনেক রাত্রি হয়েছে, তবুও কিন্তু এখানে ভক্ত সমাগম কিন্তু চোখে পড়ার চোখে পড়ার মতো লম্বা লাইন কিন্তু আমরা এখনো দেখতে পাচ্ছি। ভক্তদের কিন্তু লম্বা লাইন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা অনেকক্ষণ ধরেই দেখছি, অনেকক্ষণ ধরেই লাইনে দাঁড়িয়ে আছেন, কিন্তু তবুও কিন্তু চোখে মুখে কোনো রকম ক্লান্তি বোধ বা কিছু দেখতে পাচ্ছি না। আমরা এক ভক্তকে দেখতে পাচ্ছি ডালা হাতে রয়েছে, আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব। কোথা থেকে আসছেন আপনি?
Picnic garden, Kolkata.
প্রত্যেক বছর কি আসা হয়?
দু বছর বয়স থেকে আসি এখানে, একমাত্র কোভিডের বছরই আসা হয়নি।
মায়ের কাছে এই বছর কি প্রার্থনা রয়েছে?
প্রার্থনায় পড়াশুনো যাতে ভালোভাবে হয় আর জীবনে সফলভাবে দাঁড়াতে পারি, এ- এটাই।
আমরা এক ভক্তের সাথে কথা বলার চেষ্টা করলাম, ওনার যেটা প্রার্থনা যাতে পড়াশোনা ভালোভাবে হয়, উনি যাতে আহ দাঁড়াতে পারেন। আমরা আরো কিছু খুদে এক এক খুদে ভক্তকে এক খুদে ভক্তকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু মায়ের কাছে আবার পুজো দেওয়ার জন্য রয়েছে। আমরা তার সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করবো। কোথা থেকে আসছো তুমি?
নিউ বারাকপুর থেকে।
কি নাম তোমার?
স্বর্ণাভ কর্মকার।
আজকে মায়ের কাছে কি চাইছো, কি প্রার্থনা রয়েছে মায়ের কাছে, কি চাইছো যে এটা হলে তোমার খুব ভালো হবে, লাগবে, ভালো হবে?
আমার নিজের পড়াশোনা চাইছি।
আচ্ছা, আমরা এক ভক্তের সাথে কথা বলার বললাম, সে চাইছে যাতে তার পড়াশোনাটা ভালো হয়। আমরা কিন্তু অনেক খুদেকেই কিন্তু ইতিমধ্যেই পেয়েছি। আমরা আর এক খুদের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করব যে লাইনে রয়েছে। কোথা থেকে আসছো তুমি?
বেলুড় আনন্দনগর।
কতক্ষণ রয়েছো লাইনে?
এক ঘন্টা।
আচ্ছা, আর মায়ের কাছে কি প্রার্থনা রয়েছে আজকে, কি চাইছো যে এটা হলে তোমার খুব ভালো লাগবে, মায়ের কাছে কি প্রার্থনা রয়েছে?
ওই যাতে তাড়াতাড়ি পুজো হয়ে যায় আর আরো মানে প্রার্থনা আছে নিজস্ব, ওইগুলো যাতে পূরণ হয়ে যায়, ব্যাস।
ভবিষ্যতের জন্য কি কোনো মায়ের কাছে বলবে যে এটা হলে তোমার খুব ভালো হতো, বড় হয়ে এটা যে তুমি হতে চাও, সেই রকম কিছু প্রার্থনা রয়েছে?
হ্যাঁ, পড়াশোনার দিক থেকে আর খেলাধুলার দিক থেকে মানে অনেক দূর যেতে চাই, এটাই।
আমরা এক খুদে ভক্তের সাথে কথা বলার চেষ্টা করলাম, সে যেটা চাইছে সে বড় হয়ে যাতে খেলাধুলায় অনেক ভালো হতে পারে, পড়াশোনায় অনেক ভালো হতে পারে। ছোট থেকে বড় প্রত্যেকেই কিন্তু মায়ের কাছে মায়ের কাছে কিন্তু বিশেষ প্রার্থনা কিন্তু আজকের দিনে চাইছে যাতে অন্ধকার মুছে আলো নেমে আসে জীবনে। যেভাবে দক্ষিণেশ্বর কালীবাড়ি সহ গোটা রাজ্য থেকে দেশ আলোর রোশনাই কিন্তু ঝলমল করছে, সেই জায়গা থেকে কিন্তু যাতে জীবনেও আলো নেমে আসে, অন্ধকার মুছে যাতে আলো নেমে আসে। আমরা এক প্রবীণ ভক্তকে এখানে দেখতে পাচ্ছি লাইনে দাঁড়িয়ে আছে। কোথা থেকে আসছেন আপনি?
আড়িয়া দক্ষিণেশ্বর আড়িয়াদহ থেকে আসছি।
কতক্ষণ রয়েছেন লাইনে?
দু ঘন্টা হবে।
কোনো কি ক্লান্তি বোধ হচ্ছে?
না, আমার কিছু হচ্ছে না।
আমার খুব ভালো লাগে।
মায়ের কাছে কি চাইছেন?
আমি আর কি বলবো, আমার বাড়ি ভাঙা, তার জন্য বলছি বাড়িটার ব্যবস্থা করো।
আমরা এক প্রবীণ ভক্তের সাথে কথা বললাম, ওনার মায়ের কাছে যেটা রয়েছে যে ওনার বাড়ি ভাঙা, যাতে তো ওনার বাড়িটা যাতে হয়ে যায়। এক একজনের কিন্তু প্রার্থনা মায়ের কাছে এক এক রকম। কেউ কোনো খুদে চাইছে যাতে তার পড়াশোনা ভালো হয়, কেউ চাইছে পরিবার থেকে প্রতিটা সমাজ যাতে ভালো থাকে, কেউ চাইছে তাদের যেন খেলাধুলা ভালো হয়। আমরা আমরা আরো ডালা হাতে অনেকেই রয়েছে, আমরা আরো কিছু ভক্তের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করব। কোথা থেকে আসছেন আপনি?
আমি বেসিক্যালি আগরতলা থেকে, এখানে কলকাতায় রয়েছি। তো মাকে দর্শন।
আচ্ছা, কতক্ষণ রয়েছেন লাইনে?
Almost thirty minutes.
কোনো কি ক্লান্তি বোধ মনে হচ্ছে?
না, বরং এক্সাইটেড।
মায়ের কাছে কি প্রার্থনা রয়েছে?
সবকিছু যেন ভালোভাবে হয়, সবাই যেন ভালো থাকে।
আমরা দেখতে পাচ্ছি রাজ্য তথা দেশ চারিদিকে নারীদের একটা অত্যাচারিত হচ্ছে নারীদের, সেই বিষয়ে কি মায়ের কাছে কোনো প্রার্থনা রয়েছে?
অবশ্যই যেন সেই অত্যাচার থেকে নারীরা মুক্তি পায়।
আমরা এক ভক্তের সাথে কথা বললাম, উনি চাইছে যাতে এই অন্ধকার মুছে নারীদের জীবন থেকে যাতে অন্ধকার মুছে আলো আলো যাতে নেমে আসে। আমরা এক আমরা এক খুদে আরেক ভক্তকে পেয়েছি, আমরা তার কাছ থেকে কিছু কথা বলে নেওয়ার চেষ্টা করব। কোথা থেকে আসছো তুমি?
কোনা হাইরোড থেকে।
কি নাম তোমার?
সজল দাস।
মায়ের কাছে কি প্রার্থনা রয়েছে আজকে, কি চাইছো মায়ের কাছে?
ভালো পড়াশোনা করতে, ভালো বড় মানুষ হতে চাই।
আমরা এক খুদের সাথে কথা বললে চেষ্টা করলাম, খুব ভালো লাগলো কথা বলে। সে চাইছে যাতে সে ভালো মানুষ হতে পারে, ভালো যাতে মানুষ হতে পারে, এটাই চাইছে আজকে মায়ের কাছে বিশেষ এই প্রার্থনা রয়েছে। আমরা আরেক আরেক ভক্তের সাথে কথা বলবো, ডালা হাতে রয়েছেন একজন, ওনার সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করবো। কোথা থেকে আসছেন আপনি?
আমরা এসেছি দাউদপুর, সন্দেশখালী থানা দাউদপুর থেকে।
আচ্ছা, মায়ের কাছে কি প্রার্থনা রয়েছে?
আমার ওষুধের দোকান আছে, আমি চাই আমার সমস্ত রুগীপত্র যেন সুস্থ থাকে এবং আমার ফ্যামিলি টোটাল আমার রুগীপত্র সবাই যেন সুস্থ থাকে এবং সবাই ভালো পরিষেবা পায়।
এক একজনের কিন্তু মায়ের কাছে প্রার্থনা এক এক রকম রয়েছে, আমরা যেটা দেখতে পাচ্ছি। ওনার যেটা উনি যেটা বললেন যে ওনার ওষুধের দোকান রয়েছে, যাতে ওনার ওষুধের দোকান থেকে সমস্ত রুগী যাতে সুস্থ হয়, সকলে যাতে ভালো থাকে, সেইটা কিন্তু উনি চাইছেন। আমরা এখন কিন্তু সকাল থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি রাত্রি গড়িয়ে গেছে, কিন্তু ভক্তের যে সমাগম, ভক্তের যে ভিড়, সেটা কিন্তু একদম চোখে পড়ার মতো। কারো চোখে মুখে কিন্তু কোনো প্রকারের কিন্তু কোনো ক্লান্তি ক্লান্তি বোধ নেই এই ভবতারিণী মন্দিরে মায়ের একবার পুজো দেওয়ার জন্য, মায়ের একবার দর্শন পাওয়ার জন্য কিন্তু অধীর অপেক্ষায় থাকা বছরের একটা দিন। সেই কারণে কিন্তু এখানে ভক্তদের ভিড় সকাল থেকেই কিন্তু চোখে পড়ার মতো আমরা দেখতে পাচ্ছি। দীর্ঘ লাইনে তারা রয়েছেন, কিন্তু দীর্ঘ লাইনে তারা অপেক্ষা করছেন কখন একবার মায়ের পুজো দিতে পারবেন, মাকে একবার দর্শন পাবেন, কিন্তু সেইটা অপেক্ষা করছেন। দীর্ঘক্ষণ লাইনে থেকেও কিন্তু কোনো রকম ক্লান্তি বোধ কিন্তু তাদের মধ্যে আমরা দেখছি না এবং তারা চোখে এবং সেটা তারা নিজেও জানিয়েছেন। এই মন্দির কিন্তু আঠারোশো পঞ্চান্ন সালে তৈরি হয়েছিল ও রানী রাসমণির হাত ধরে। এখানে কিন্তু প্রতি বছর এই দীপান্বিতা অমাবস্যা উপলক্ষে যে ভক্ত সমাগম দেখার মতো, চোখে পড়ার মতো কিন্তু আমরা এখানে ভিড় কিন্তু দেখতে পাই। এই বছরও কিন্তু সেইটা হয়েছে, চোখে পড়ার মতো সেই ভিড় কিন্তু ইতিমধ্যে সকাল থেকে কিন্তু রাত্রি পেরিয়েও কিন্তু ভিড় কিন্তু চোখে পড়ার মতো। মানুষের মধ্যে কোনো ক্লান্তি নেই, মানুষ দীর্ঘক্ষণ কিন্তু ভক্তরা এখানে মায়ের সাথে মায়ের একবার দর্শন পাওয়ার জন্য, মায়ের একবার পুজো দেওয়ার জন্য কিন্তু দীর্ঘক্ষণ অপেক্ষা করে রয়েছেন একবার যাতে মায়ের একবার দর্শন পায়। আপনারা ইতিমধ্যেই কিন্তু দেখতে পাচ্ছেন সেই ভিডিও, কিন্তু প্রচুর ভক্ত সমাগম, মানুষ কিন্তু দীর্ঘক্ষণ এখানে কিন্তু লাইনে দাঁড়িয়ে রয়েছেন। থেকে আসছেন?
আমি রামনা বাজার, যাদবপুর।
প্রতি বছর কি আসা হয়?
না, এই বছর প্রথম।
মায়ের আসছেন আপনি?
আমি পাঁচলা থেকে এসেছি।
এই এইখানে কি প্রতি বছর আসা হয়?
প্রত্যেক বছর আসা হয়।
মায়ের কাছে এবার কি প্রার্থনা রয়েছে?
মায়ের কাছে সবাই ভালো থাকুক এটাই প্রার্থনা করব।
আমরা চারিদিকে দেখতে পাচ্ছি যেভাবে নারীদের উপরে অত্যাচার হচ্ছে রাজ্য তথা দেশ চারিদিকে, সেই বিষয়ে কি মায়ের কাছে কোনো প্রার্থনা রয়েছে?
প্রার্থনা আছে, এগুলো বন্ধ হোক।
নিশ্চয়ই। আমরা যেটা জানা থেকে দেখতে পাচ্ছি সে কিন্তু আনন্দে ইতিমধ্যেই কিন্তু রয়েছে। থেকে আসছেন আপনি?
বেলগড়িয়া থেকে, রসতলা থেকে আসছি।
পুজো দিয়েছেন মায়ের কাছে?
না, মার কাছে পুজো দেওয়া হয়নি, মাকে দেখতেই এসেছি।